আসন্ন আপার প্রাইমারী পরীক্ষাকে লক্ষ্য করে আমার এই বিশেষ অনলাইন ব্যাচে আর্টসের SOCIAL SCIENCE টপিকের মধ্যে আমার ইতিহাসের একটা বিশেষ অংশ নিয়ে আলোচনা চলছিল, সেটাই আজ কন্টিনিউ করবো। সেটা বৈদিক সভ্যতা। গত দুটো ক্লাসে বৈদিক সভ্যতার বৈদিক সাহিত্য এবং বৈদিক যে যুগ অর্থাৎ আর্যদের সম্বন্ধে আলোচনা করেছিলাম। বৈদিক সাহিত্যটাই কন্টিনিউ করছিলাম, এটা সব থেকে বড় অংশ, তো সেটাই কন্টিনিউ করি। কেন বৈদিক সাহিত্য আজকে শেষ করলে পরবর্তী ক্ষেত্রে আমরা আর্যদের এবং এই যে সময়ের যে সমাজ জীবন, এই সমাজ জীবনে প্রবেশ করতে পারবো। তাহলে বৈদিক সাহিত্য এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যে যার মধ্যে আমি গত ক্লাসে চারটি বেদ নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আজকে হেডিং করো, আজকের প্রথম টপিক ব্রাহ্মণ। দেখো, বৈদিক সাহিত্যের যে আমরা ছকটা লিখিয়েছিলাম, সেই ছক কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। ওকে, সেই ছকের রেসপেক্টে আমরা ব্রাহ্মণ সাহিত্য নিয়ে একটু ডিসকাস করে নেবো। তাহলে এই ব্রাহ্মণ সাহিত্য বলতে আমরা কি বুঝি, কি ব্যাপার কি, ভালো করে শুনবে, খুব গুরুত্বপূর্ণ। যে বৈদিক যুগে বিভিন্ন ক্রিয়াকাণ্ডের জন্য প্রতিটি বেদের কতগুলি ব্রাহ্মণ নামক শাখা গ্রন্থ রচিত হয়। তাহলে ব্রাহ্মণের আন্ডারে প্রথম ফার্স্ট পয়েন্ট কি করব, যে বেদের শাখা গ্রন্থ। ওকে, তাহলে এক কথায় যদি ব্রাহ্মণ গ্রন্থ বা ব্রাহ্মণ সাহিত্যকে আমরা ডিফাইন করতে চাই, তাহলে কি বলতে পারি, বেদের শাখা গ্রন্থ। মনে থাকবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বুঝে নেওয়ার ব্যাপার। এরপরে আমার যেটা জানার প্রয়োজন, যে এই যে ব্রাহ্মণ সাহিত্য যেটা বললাম, এটা কিন্তু কোন সময় রচিত? এটা রচিত কিন্তু পরবর্তী বৈদিকের ক্ষেত্রে, ঠিক আছে, এটা কিন্তু পরবর্তী বৈদিকের ক্ষেত্রে রচিত। এর এর মধ্যে একটা কোশ্চেন আছে যে বৃহত্তম ব্রাহ্মণ কোনটি? ওকে, একটু নোট ডাউন করে নাও যে বৃহত্তম ব্রাহ্মণ এর গ্রন্থটি কোনটি বা বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থ কোনটি, নোট ডাউন করে নাও। শতপথ ব্রাহ্মণ। ওকে, শতপথ ব্রাহ্মণ মনে থাকে যেন, শতপথ ব্রাহ্মণ, এটা কিন্তু কোশ্চেনের জন্য আসে, ঠিক আছে। এবার ভালো করে শুনবে, এই শতপথ ব্রাহ্মণের মধ্যেই অতসোমা সদ্গময় এই শ্লোকটি, তমসোমা জ্যোতির্গময় এই যে শ্লোকটি যেটা রয়েছে, যেটা আমাদের বিভিন্ন স্কুল শিক্ষা বা বিভিন্ন স্কুলের বিভিন্ন একটা কোট হিসাবে ইউজ করা বা একটা লাইন হিসাবে ইউজ করা বিভিন্ন স্কুলে দেখবে, তো সেক্ষেত্রে এই শ্লোকটি কিন্তু এই শতপথ ব্রাহ্মণ বইয়েরই অন্তর্গত, ঠিক আছে। তাহলে আমরা এটা কি বলছি যে বেদের শাখা গ্রন্থ, তাহলে চারটে বেদ, প্রতিটা বেদের শাখা গ্রন্থ রয়েছে। তার মধ্যে দেখা যায় যে টোটাল শাখা গ্রন্থের হদিস, এরকম হদিস কতগুলি পাওয়া গেছে লিখে নাও। সতেরোটি ব্রাহ্মণ গ্রন্থের এখনো পর্যন্ত হদিস পাওয়া গেছে। ওকে, এখনো পর্যন্ত কিন্তু হদিস পাওয়া গেছে সতেরোটি ব্রাহ্মণ গ্রন্থ, আরো থাকতে পারে, তবে এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে ঋগ্বেদের দুটি ব্রাহ্মণ গ্রন্থ। জাস্ট পয়েন্ট করো, খুব গুরুত্বপূর্ণ। ঋগ্বেদ সব থেকে প্রাচীন বেদ, সব থেকে গুরুত্বপূর্ণ বেদ, নোট ডাউন করো। ঋগ্বেদের দুটি ব্রাহ্মণ গ্রন্থ, দুটি ব্রাহ্মণ গ্রন্থ। তাহলে দুটি ব্রাহ্মণ গ্রন্থ কি কি বা কি ব্যাপার, এই দুটো নাম কিন্তু আমাদের একটু পড়তে হবে। কারোর কি জানা আছে? লিখে নাও, কৈশিটাকি ব্রাহ্মণ আর ঐতরেয় ব্রাহ্মণ, এই দুটো কিন্তু ঋগ বেদের দুটো ব্রাহ্মণ গ্রন্থের কথা বলছি, গুরুত্বপূর্ণ। লিখে নাও কৈশিটাকি ব্রাহ্মণ। আজকে যেন বৈদিক সাহিত্যটা শেষ করে একটু তাড়াতাড়ি লিখবে। কৈশিটাকি ব্রাহ্মণ, আর একটা কি, আর একটা হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ। ওকে, কৈশিটাকি ব্রাহ্মণ আর ঐতরেয় ব্রাহ্মণ। ক্লিয়ার প্রত্যেকে? তাহলে এই হচ্ছে টোটাল আমাদের ব্রাহ্মণ যে গ্রন্থ সেটা কিন্তু আলোচনা করলাম। তাহলে ব্রাহ্মণ গ্রন্থের ঠিক পরে আমাদের যে টপিক নিয়ে আলোচনা করা উচিত, নোট ডাউন করো, আরণ্যক। আরণ্যকের নামও তোমরা শুনেছো। আমি যখন বৈদিক সাহিত্যটা ছক লিখিয়েছিলাম তখন কিন্তু যেটা প্রথম ক্লাসে, সেখানে কিন্তু আরণ্যক টপিকটা আলোচনা করা হয়েছিল। তাহলে আরণ্যক গ্রন্থ বা আরণ্যক ব্যাপারটা কি, ভালো করে শুনবে। আমরা জানি যে বৈদিক যুগে একটা সমাজ ব্যবস্থা ছিল যার মধ্যে চতুরাশ্রম ইম্পর্টেন্ট ছিল। চতুরাশ্রম বলতে কি বুঝি, কে বলবে? এটা বলা উচিত, আশা করতেই পারি তোমার থেকে। চতুরাশ্রম বলতে কি বুঝি? দেবস্মিতা, শ্রেয়া, মোনালিসা, কি মনে হয় চতুরাশ্রম কি বলো? বলা উচিত। বর্ণাশ্রম, চতুরাশ্রম। চতুরাশ্রম বলতে চারটে কি কি ছিল মনে পড়ছে না? এটা কিন্তু বলা উচিত। চতুরাশ্রম প্রথা সম্পর্কে আমাদের জানা উচিত। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। অর্থাৎ একটি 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 মানুষের জীবনের দায়িত্ব এবং সময়কালের উপর ভিত্তি করে চারটে ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। ব্রহ্মচর্য যেটা হচ্ছে শিক্ষালাভ, অর্থাৎ যেটা শৈশব থেকে শিক্ষা জীবন পর্যন্ত, যেখানে গুরুগৃহে থেকে বেদ অধ্যয়ন করতে হতো। গার্হস্থ্য অর্থাৎ ব্যক্তি বিবাহ করে একটা সংসার জীবন, যেখানে পরিবার গঠন, সন্তান পালন, সামাজিক দায়িত্ব। তারপরে বানপ্রস্থ অর্থাৎ যেখানে গার্হস্থ্যের পরে সংসার জীবন থেকে সাময়িক কালের জন্য অবসর নিয়ে বনে বনে যাত্রা করা। এবং তারপরে সন্ন্যাস, সন্ন্যাস বলতে চূড়ান্ত পর্যায়, যেখানে জাগতিক বন্ধন ত্যাগ করে মোক্ষের দিকে লাভের জন্য তপস্যা করা। এই হচ্ছে চারটে। এর মধ্যে বানপ্রস্থ তৃতীয়। এই বানপ্রস্থ অ্যাকচুয়ালি কি, যেখানে হচ্ছে বনে প্রস্থান করা, সেখানে তাই সেখান থেকে বানপ্রস্থ কথাটা এসছে। তাহলে বৈদিক যুগে বানপ্রস্থ অবলম্বনকারী অরণ্যবাসীদের জ্ঞানার্জনের জন্য আরণ্যক গ্রন্থের রচনা। তাহলে এই গ্রন্থের রচনার কারণ কি, ভালো করে নোট ডাউন করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু, লিখে নাও যে যে বানপ্রস্থে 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 জ্ঞান অর্জনকারী বা জ্ঞানার্জনের জন্য, জ্ঞান অর্জনকারী কথাটা ঠিক শোনাচ্ছে না, জ্ঞান অর্জনের জন্য অর্জনের জন্য অর্জনের জন্য আরণ্যক গ্রন্থের রচনা হয়। কথাটা ক্লিয়ার হলো? না বুঝতে পারলে বলবে আমাকে। তাহলে বানপ্রস্থ কথাটা কেন বানপ্রস্থ সেটাও বুঝতে পারলে, আরণ্যক কেন রচনা হয়েছে সেটাও কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হলো। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আরণ্যক গ্রন্থের রচনা হয় হচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে। দেখো তাহলে এই আরণ্যক প্রতিটা বেদের, ভালো করে শুনবে, প্রতিটা বেদের আরণ্যক রয়েছে অ্যাকসেপ্ট অথর্ব। অথর্ব বেদের ক্ষেত্রে কিন্তু কোনো আরণ্যক গ্রন্থ নেই। অথর্ব বেদ ছাড়া বাকি তিনটে ক্ষেত্রে কিন্তু আরণ্যক গ্রন্থ রয়েছে। তিনটে বেদের ক্ষেত্রে আরণ্যক রয়েছে এক্সেপ্ট অথর্ব। তাহলে ঋগ্বেদের, সামবেদ, যজুর্বেদের তিনটে কিন্তু আরণ্যক গ্রন্থ রয়েছে, যেটা আমাদের একটু পড়তে হবে। তাহলে প্রথমে নোট ডাউন করে নাও, ঋগ্বেদ বলে হেডিং করো, তারপরে নোট ডাউন করো যে ঋগ্বেদের পর নোট ডাউন করো সামবেদ বলে লেখো, সামবেদ পরে হেডিং করো যজুর্বেদ, যজুর্বেদ। তাহলে এই যে ঋগ্বেদ বলছি, ঋগ্বেদের যে আরণ্যক শাখা বা আরণ্যক যে গ্রন্থ, তার নাম কি লিখে রাখো, ঐতরেয় আরণ্যক। নোট ডাউন করবে ঐতরেয় আরণ্যক। লিখতে অসুবিধা হলে আমাকে কিন্তু বলো, একদম ডিটেলসে বলছি, এর এর বাইরে এই টপিক থেকে কোনো কোশ্চেন আসতেই পারে না। সামবেদের ক্ষেত্রে কি, সামবেদের ক্ষেত্রে নোট ডাউন করো ষড়বিংশ আরণ্যক। লিখতে পাচ্ছ মোনালিসা? রেসপন্স করবে শ্রেয়া, লিখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
ওকে। আর যজুর্বেদের ক্ষেত্রে হেডিং করো কঠ অরণ্যক, কঠ আরণ্যক লেখা হয়েছে। তাহলে ঐতরেয় আরণ্যক, ষড়বিংশ আরণ্যক, কঠ আরণ্যক। তাহলে এটা কি আরণ্যকের যে প্রতিটা বেদের অন্তর্গত যে আরণ্যক, সেটা কিন্তু আমরা আলোচনা করলাম। হচ্ছে এর পরের টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরের টপিকটা হেডিং করে নাও যে উপনিষদ লেখা হয়েছে। তাহলে পরের পেজে যাব, আজকে এটা শেষ করতেই হবে। হয়েছে না হয়নি? আরে কিছু তো বলো।
হয়ে গেছে।
চল নেক্সট হেডিং করো উপনিষদ। উপনিষদ প্রথমেই যে কোশ্চেনটা আসে, উপনিষদ কথার অর্থ কি? কারো আইডিয়া রয়েছে? উপনিষদ কথার অর্থ কি? এনি আইডিয়া? নোট ডাউন করে নাও। উপনিষদ শব্দের অর্থ হলো কারোর সমীপে বসে থাকা, অর্থাৎ গুরুর নিকট বসে থাকা। তাহলে ছোট্ট করে নোট ডাউন করো, কারো কারো নিকটে বসে থাকা। কারো বলতে এখানে কার? এখানে কিন্তু গুরুর কথা বলা হচ্ছে, বসে থাকা। এটা কিন্তু আক্ষরিক অর্থ উপনিষদের। তাহলে বৈদিক সাহিত্যের শেষতম অধ্যায় হিসাবে প্রতিটি বেদের দার্শনিক ব্যাখ্যার জন্য এই এই উপনিষদ রচিত হয়। তাহলে উপনিষদের সংখ্যা কটি? উপনিষদের সংখ্যা হচ্ছে বারোটি। নেক্সট গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে? উপনিষদ বারোটি উপনিষদ গ্রন্থ রচিত হয়। তবে বারোটি হচ্ছে উপনিষদ গ্রন্থ, কিন্তু মোট কতটি কতগুলো উপনিষদ আছে মনে রাখার দরকার। দেখো এটা ব্র্যাকেটে লিখে নাও যে প্রধান বারোটি, এই বারোটির পুরো আলোচনা করবো আজকে। এখানে ব্র্যাকেটে লিখে নাও প্রধান, প্রধান বারোটি। তবে সর্বমোট লিখে নাও একশো আটটি উপনিষদ বর্তমান, সর্বমোট একশো আটটি। আজকের আমাদের টপিক হবে এই উপনিষদ আলোচনার ক্লাসে এই বারোটি উপনিষদ সম্পর্কে একটু আলোচনা করা, ঠিক আছে? এই বারোটি সম্পর্কে একটু আলোচনা করতে হবে। ওকে, চল তাহলে কিভাবে আলোচনা করব, কিভাবে মানে পরপর ডিটেলসে দেখবো, একটু ভালো করে দেখে নাও। দেখো, আচ্ছা আমার কথা ভয়েস শোনা যাচ্ছে তো? ক্লিয়ার তো একদম না শোনা যাচ্ছে না?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
ওকে, তাহলে কিভাবে লিখবে দেখো, আমরা লিখবো, দেখো আগে তো আদি গ্রন্থ কোনটা? আদি গ্রন্থ বেদ। তাহলে বেদের আন্ডারে উপনিষদ রয়েছে, হ্যাঁ কি না? তাহলে সেইগুলো কিন্তু আমরা পরপর বারোটা আলোচনা করবো। তাহলে প্রথমে নোট ডাউন করো ঋগ্বেদ বলে, ঋগ্বেদ বলে। তাহলে ঋগ্বেদের আন্ডারে বা ঋগ্বেদের অন্তর্গত দুটি বিশেষ উপনিষদ রয়েছে, যার নাম হচ্ছে, আমরা এর সময়তে লিখেছিলাম, তার সময়তে যখন হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ লিখেছিলাম, সেই রকমই একই নাম ঐতরেয় উপনিষদ আর কৈশিটাকি। ঠিক আছে, নোট ডাউন করে ভালো করে, যে ঐতরেয় আর কৈশিটাকি, কৈশিটাকি এটা ঋগ্বেদের। ঠিক আছে, চলো এর মধ্যে এর আন্ডারে একটা পয়েন্ট নোট ডাউন করো ঐতরেয়র আন্ডারে, যে প্রজ্ঞানম ব্রহ্ম, এই শব্দ অর্থাৎ ব্রহ্মজ্ঞানের বিশেষ কিছু জ্ঞান বা নলেজ, এটা কিন্তু এই ঐতরেয় উপনিষদের মধ্যে কিন্তু উল্লেখিত হচ্ছে, লেখা হচ্ছে। নেক্সট নোট ডাউন করবে
স্যার আরেকবার বলুন।
প্রজ্ঞানম ব্রহ্ম এর উৎস বা এই সম্পর্কে জ্ঞানার্জন বা এই সম্বন্ধে ডিটেলস তথ্য আমরা কিন্তু ঐতরেয় উপনিষদের মধ্যে পাচ্ছি। লেখা হচ্ছে, রেসপন্স করো। দেখো আমরা কি কি লিখবো, দেখো আমরা না এরকম করে করে পরপর পয়েন্ট আউট করবো। পরপর পয়েন্ট আউট বলতে যখন আমরা এটা বৈদিক সাহিত্য লেখাচ্ছিলাম তখন তোমাদের এটা বলেছিলাম যে টোটাল স্মৃতি আর শ্রুতি এই দুটো ভাগ, তারপরে সেখান থেকে ঋগ মানে বেদ, বেদের পরে উপনিষদ, উপনিষদের পরে তার আবার ছোট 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 ভাগ, এগুলো বলা হয়েছিল। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করতে শুরু করেছি বেদ কমপ্লিট, উপনিষদ। কিন্তু উপনিষদ উপনিষদের উৎস কি, উপনিষদেরও কার ভাগ? এটা কিন্তু বেদেরই ভাগ। তাই আমরা যখনই বেদ সম্বন্ধে আলোচনা করতে মানে যখন উপনিষদ আলোচনা করতে যাচ্ছি তখন সেই সংশ্লিষ্ট বেদের নাম এবং বেদের ভাগ, কোন বেদের ভাগ এটা, সেটা কিন্তু আলোচনা করে নেওয়া প্রয়োজন। এবং তার সম্পর্ক তার সঙ্গে সঙ্গে আমরা এটাও আলোচনা করব যে ওই সংশ্লিষ্ট উপনিষদ থেকে কোন কোন বিশেষ জ্ঞান বা বিশেষ কিছু উৎস রয়েছে, এটাও কিন্তু আলোচনা করে নেওয়া দরকার হয়েছে। নেক্সট নোট ডাউন করবে সামবেদ। নেক্সট নোট ডাউন করবে সামবেদ। সামবেদের আন্ডারে কটা? দুটো। ওকে, একটা কি কি? একটা হলো কেন ছান্দোগ্য, ছান্দোগ্য, আর একটা কি? আর একটা হচ্ছে কেন। ওকে, হচ্ছে খুব ইম্পর্টেন্ট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হচ্ছে। চলো দেখো, এই যে এই যে বললাম, এর মধ্যে ছান্দোগ্যকে একটু স্টার চিহ্ন দাও, লিখে নাও হচ্ছে প্রাচীনতম উপনিষদ। অ্যাকচুয়ালি প্রাচীনতম উপনিষদ বলতে দুটো নাম আমরা পাবো, তার মধ্যে হচ্ছে ছান ছান্দোগ্য কিন্তু অন্যতম। ওকে, দুটো নাম পাবো, একটা ছান্দোগ্য পাবো আর একটা পড়বো বৃহদারণ্যক পাবো। তো এটা কিন্তু ছান্দোগ্য কিন্তু অন্যতম প্রাচীনতম হচ্ছে। নেক্সট নোট ডাউন করবে যে যজুর্বেদ। যজুর্বেদ, এই যজুর্বেদের আন্ডারে কটা? যজুর্বেদের আন্ডারে কিন্তু পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। একটু ছোট ছোট করে পরপর লেখো, অবশ্যই লেখা হয়ে যাবে। পাঁচটা। প্রথমে নোট ডাউন করবে তৈত্তিরীয়, তৈত্তিরীয়, তারপর নোট ডাউন করবে কট বা কঠ যাই বলতে পারি, তারপর নোট ডাউন করবে শ্বেতাশ্বর, শ্বেতাশ্বর, তারপর নোট করবে ঈশা, ঈশা দীর্ঘই তালবে সয়কা, তারপর লাস্ট নোট ডাউন করবে সব থেকে ইম্পর্টেন্ট বৃহদারণ্যক, বৃহদারণ্যক। এটা কি? এটাও কিন্তু প্রাচীনতম উপনিষদ। অর্থাৎ দুটো প্রাচীনতম উপনিষদ বর্তমান, যেটার সময়কাল একই হিসাবে উল্লেখ করা রয়েছে। তো সেটা কি কি? একটা হচ্ছে ছান্দোগ্য আর একটা বৃহদারণ্যক, মনে থাকবে? এটা কিন্তু কোশ্চেন আছে। হচ্ছে নেক্সট লাস্ট আমাদের নোট ডাউন করে নাও অথর্ববেদ। এই অথর্ববেদের থেকেও কিন্তু কোশ্চেন দেয়, ভালো করে দেখো। তাহলে অথর্ববেদে কটা রয়েছে? তিনটে রয়েছে।
তিনটে রয়েছে। কি কি? ফার্স্ট এক নম্বর নোট ডাউন করবে প্রশ্ন, ওকে, তারপর দু নম্বর নোট ডাউন করবে মান্ডুক্য, মান্ডুক্য, আর তিন নম্বর নোট ডাউন করবে মুন্ডক। দেখো এইখান থেকে কি ইম্পর্টেন্ট ইনফরমেশন ভালো করে নোট ডাউন করো। এই মুন্ডক থেকে কিন্তু একটা কোশ্চেন দেয়। মুন্ডক উপনিষদে সত্যমেব জয়তে কথাটা উল্লেখ রয়েছে, শুনে থাকবে তোমরা অনেকেই। সত্যমেব জয়তে কথাটা কিন্তু উল্লেখ রয়েছে এই মুন্ডক উপনিষদে, খুব ইম্পর্টেন্ট হচ্ছে। এরপরে মান্ডুক্যতে রয়েছে ওং শব্দের তাৎপর্য বা ওং যে রহস্যময় শব্দ, যেটা একটা উচ্চারিত প্রথম শব্দ বা বিভিন্ন কথা বলতে পারি, এইগুলো কিন্তু এগুলো হচ্ছে এই ওংয়ের ব্যাখ্যা রয়েছে মান্ডুক্যতে লেখা হয়েছে, প্রচুর কিন্তু বললাম হচ্ছে, হ্যাঁ কিনা? ক্লিয়ার? রেসপন্স করো, হয়েছে না হয়নি?
হ্যাঁ।
এরপরে তোমাদের মনে হতে পারে স্যার এই কটা, দেখো এগুলো হচ্ছে প্রধান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ওকে, ঋগ্বেদের আন্ডারে দুটো, সামবেদের দুটো, যজুর্বেদে পাঁচটা, অথর্ববেদে তিনটে। এই যে প্রধান যে বারোটা আমরা আলোচনা করলাম, কিন্তু আরো রয়েছে কটা? আরো ছিয়ানব্বইটা। আরো ছিয়ানব্বইটা কি কি? আরো ছিয়ানব্বইটার মধ্যে অনেক ভাগ রয়েছে, অতটা ডিটেলসে যাচ্ছি না আমি। কি কি ভাগ? তার মধ্যে রয়েছে সামান্য যুবেয়ন্ত, সেখানে হচ্ছে তেইশটা, যোগ উপনিষদে বারোটা, সান্নস উপনিষদে সতেরোটা, বৈষ্ণব উপনিষদ চোদ্দটা, শৈব চোদ্দ, শাক্ত আট, এরকম কিন্তু ভাগ রয়েছে। কারণ আমরা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে চারটে কিন্তু শাখা ভাগ রয়েছে, জানো তোমরা আশা করি। শৈব, যারা শিবকে প্রধান উপাসনা মনে করে বা উপাসনা করে শৈব, যারা শক্তির উপাসনা করে, দেবী শক্তির আরাধনা করে, তাদেরকে বলা হয় শাক্ত। আর যারা হচ্ছে কোনো নিরাকার দেব দেবীর উপাসনা করে তাদেরকে বলা হয় স্মার্ত বা স্বার্থ বলা হয়। অনেকে অনেকে স্মার্তকে গণেশের উপাসনাও করতে দেখা যায়। আর একটা হচ্ছে বিষ্ণুর উপাসনা করে বৈষ্ণব। এই চারটে কিন্তু ভাগ রয়েছে। তো সেরকম বৈষ্ণব উপনিষদ, সান্নস উপনিষদ, শৈব উপনিষদ, শাক্ত উপনিষদ, তারপরে সামান্য ইউবান বেদান্ত উপনিষদ, যোগ উপনিষদ, এরকম ভাগ রয়েছে। প্রত্যেকে তেইশটা বারোটা চোদ্দটা করে রয়েছে। কোনটা পড়ার কতটা পড়ার প্রয়োজন নেই। প্রধান বারোটা কার কোনটা ভাগ আমি কিন্তু আলোচনা করলাম। এবার একটা কোশ্চেন আসতে লক্ষ্য করা যায় যে প্রাচীনতম তো স্যার বললেন, তাহলে যদি প্রশ্ন করা হয় নবীনতম উপনিষদ কি কি বলা হবে? কারো কোনো আইডিয়া রয়েছে? একদম জিকের মতো প্রশ্ন। নবীনতম উপনিষদ বলা যাবে? Any idea? নবীনতম উপনিষদ নোট ডাউন করো, মুক্তিকা উপনিষদ।
মুক্তিকা উপনিষদ। এই উপনিষদের ব্যাখ্যা কি? এটা অনেকটা মডার্ন সায়েন্সের মতো, যেখানে এর দুটো ভাগ রয়েছে। এর আলোচনার বিষয়বস্তু কি কি দুটো ভাগ? একটা রয়েছে পরাবিদ্যা, আর একটা হচ্ছে অপরাবিদ্যা। পরাবিদ্যা বলতে নিজের সম্পর্কে জানা, অপরাবিদ্যা বলতে বস্তুগত জ্ঞান। এটা কিন্তু মুক্তিকা উপনিষদের বিষয়বস্তু। আমাদের এত ডিটেলসে ঢুকতে হবে না, তবে কম্পিটিটিভ এক্সাম পারপাসে বা এই আপার প্রাইমারির জন্য নবীনতম আর প্রাচীনতম এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট। নবীনতম উপনিষদ বলেছি, প্রাচীনতম দুটো উপনিষদ সম্বন্ধে কিন্তু আলোচনা করলাম। হ্যাঁ কি না রেসপন্স করো প্রত্যেকে, বোঝা গেছে এই টপিক সম্পর্কে কোনো উপনিষদ ডাউট থাকলে বলো আমাকে যে স্যার বুঝতে পারিনি বা কিছু। ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ কি না? হচ্ছে না হয়নি?
হ্যাঁ স্যার।
হচ্ছে।
হ্যাঁ।
চল চল নেক্সট আমরা যেটা আলোচনা করব, হেডিং করো বেদাঙ্গ। একটু তাড়াতাড়ি করাচ্ছি কারণ এই টপিকটা আজকে শেষ করতেই হবে। বেদাঙ্গ, দেখো বেদাঙ্গকে কিন্তু প্রপার বৈদিক সাহিত্য বলা চলে না, প্রকৃত অর্থে বৈদিক সাহিত্য নয়, তবে এটি বৈদিক সাহিত্যের উপজাত, অর্থাৎ বৈদিক সাহিত্য থেকে আমরা পাচ্ছি। ঠিক আছে, এই বেদাঙ্গকে কটা ভাগে ভাগ করা হয় জানো? এই বেদাঙ্গকে ছটা ভাগে ভাগ করা হয়। দেখো আমি কিন্তু ছক করে লেখানো পছন্দ করি, এই কারণেই ছক করলে মনে থাকবে। একটু ছকের মতো করে মনে রাখো, পাঁচ ছয়, ছটা কিন্তু বেদাঙ্গের ভাগ। ফার্স্টে কি নোট ডাউন করবে? শিক্ষা। ফার্স্ট ভাগ হচ্ছে শিক্ষা, সেকেন্ড হচ্ছে ছন্দ, ছন্দ, তারপর হচ্ছে ব্যাকরণ। আমি কিন্তু লিখিয়েছিলাম কিনা এটা একটু বলো দেখি, এটা কি আমার ছকে লেখানো ছিল?
হ্যাঁ স্যার, এখানে ছিল।
লেখানো ছিল, আরেকবার লিখে নাও, ব্যাখ্যা করে দিতে হবে কার কি বিষয়বস্তু রয়েছে। বেদাঙ্গ শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, তারপরে কি জ্যোতিষ, আর লাস্টেরটা তাহলে কি বলে ফেলো যদি পড়া হয়ে থাকে, কল্পসূত্র। কল্পসূত্র দেখো পড়োনি কিন্তু তোমরা, কল্পসূত্র, যেখানে আমরা শিক্ষায় বিষয়বস্তু কি আছে, শিক্ষা বলতে বৈদিক বর্ণের সঠিক উচ্চারণ, ঠিক আছে। ছন্দ বলতে কি, যে স্তোত্রগুলো রয়েছে তার ছন্দ সম্পর্কে জ্ঞান লাভ, ওকে। ব্যাকরণ বলতে কি, বৈদিক সাহিত্যের ভাষা সম্পর্কে জ্ঞান লাভ। নিরুক্ত বলতে কি, বৈদিক যে শব্দগুলো রয়েছে তার উৎপত্তি নিয়ে আলোচনা। জ্যোতিষ বলতে কি, গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পর্কে জ্ঞান লাভ। আর কল্পসূত্র কি, বিভিন্ন বৈদিক ক্রিয়াকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা, ঠিক আছে। এই কল্পসূত্রের আবার তিনটে ভাগ রয়েছে। কি কি তিনটে ভাগ একটু নোট ডাউন করে নাও। কল্পসূত্রের তিনটে ভাগ, সেটা হয়তো তোমাদের ছকে লেখানো ছিল না। একটা হচ্ছে নোট ডাউন করো শ্রৌত সূত্র, ওকে। নেক্সট নোট ডাউন করবে গৃহসূত্র, আর একটা হচ্ছে ধর্মসূত্র।
ওকে, শ্রৌতসূত্র মানে কি? যেখানে বৈদিক যাগ যাগযজ্ঞ, লিখে নাও, এর বিষয়বস্তু কি? বৈদিক যাগযজ্ঞ, বৈদিক যাগযজ্ঞ নিয়ে আলোচনা। গৃহসূত্রের বিষয়বস্তু কি? যে দৈনন্দিন আচার অনুষ্ঠান, দৈনন্দিন আচার অনুষ্ঠান। ওকে, আর ধর্মসূত্র কি? ধর্মসূত্র বলতে যেখানে আমরা বলতে পারি যে একদম টোটাল যে সমাজ ও রাষ্ট্র শাসন সম্বন্ধে আলোচনা, রাষ্ট্র শাসন সম্বন্ধে আলোচনা। ওকে, এই তিনটে বই বা তিনটে যে গ্রন্থ, এদেরকে একত্রিত করে বিশেষ একটা গ্রন্থের নাম দেওয়া হয়, যাকে বলা হয় সূত্র সাহিত্য। থাকবে, যাকে বলা হয় সূত্র সাহিত্য বা বলা হয় ধর্মশাস্ত্র। হ্যাঁ কি না? ভালো করে দেখো, যে পয়েন্টগুলো বললাম ক্লিয়ার হলো? তাহলে শ্রৌতসূত্র, গৃহসূত্র, ধর্মসূত্র, সেটা প্রথমটার বিষয়বস্তু কি ছিল? বৈদিক যাগযজ্ঞ, দৈনন্দিন আচার আচরণ আর রাষ্ট্র শাসন। এই তিনটাকে একত্রিত হয়ে বলা হয়ে থাকে যে সূত্র সাহিত্য বা ধর্মশাস্ত্র। হচ্ছে হ্যাঁ কি না? কোনো অসুবিধা নেই? ক্লিয়ার? রেসপন্স করো,
হ্যাঁ স্যার।
কোনো ডাউট থাকলে আমাকে বলবো। ক্লিয়ার হয়েছে হ্যাঁ কি না? চল নেক্সট হেডিং করবে, পরের টপিক পুরাণ বলে। পুরাণ দেখি কে বলতে পারে পুরাণ সম্বন্ধে কার কি আইডিয়া রয়েছে, বলা উচিত কিন্তু। বলো পুরাণ কাকে বলে বা পুরাণ সম্বন্ধে কি ব্যাপার, পুরাণ আই সম্বন্ধে আমরা কি জানি, কার কি আইডিয়া? একটু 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 তো বলো, তারপরে ব্যাখ্যা করবো যে পুরাণ বলতে আমরা কি জানি বা কটি পুরাণ রয়েছে। দেখো পুরাণ বলতে কি জানো তো? পুরাণ হচ্ছে প্রাচীন ভারতে মানে এই যে সাহিত্যের মধ্যে না এই আঠেরোটা পুরাণ, তাহলে এই আঠেরো কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই আঠেরোটি মহাপুরাণ বা প্রধান পুরাণ পুরাণ সমূহ, এটা কিন্তু টোটাল যে একটা ধারণা সমাজ ব্যবস্থা, ধর্ম আচরণ, রাষ্ট্র শাসন সম্বন্ধে একটা ধারণা কিন্তু দেয় এই পুরাণ। ঠিক আছে, এই পুরাণ কি কি বলা যাবে? আঠারোটা পুরাণ সম্বন্ধে কারোর কোনো মানে কি বলবো নলেজ রয়েছে? অন্তত তিন চারটে পুরাণ সম্বন্ধে বলো দেখি কার কি জানো, বলা যাবে না যাবে না? অন্তত কয়েকটা বলো নাম।
আঠারোটা পুরাণ পড়ো বলতে বলছি না, এই কয়েকটা পুরাণ নাম বলতে পারবে? একটু লিখে রাখা প্রয়োজন, লিখে রাখা প্রয়োজন। অন্তত কয়েকটা নাম আমাদের জানা উচিত। তার মধ্যে প্রধান গুরুত্বপূর্ণ নাম হচ্ছে ব্রহ্মপুরাণ। একদমই তোমাদের এগুলো কোনো আইডিয়া নেই? একটু বলবে আমাকে, একদমই আইডিয়া নেই? একটু জানা কিন্তু উচিত নিজের ধর্ম সাহিত্য সম্পর্কে। ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, পদ্মপুরাণ, তারপরে নোট ডাউন করবে বিষ্ণু পুরাণ, বিষ্ণু পুরাণ, তারপরে নোট ডাউন করবে শিব পুরাণ, শিব পুরাণ, শিব পুরাণের পর লিখবে যে শ্রী শ্রীমদ্ ভগবত গীত, ভগবত গীত যেটাকে গীতা গীতা গীতাই বলা চলে, ভগবত গীতাই বলা চলে, বা এটাকে ভাগবত পুরাণও বলা হয়। এরপর নোট ডাউন করবে নারদ পুরাণ, নারদ পুরাণের পর নোট ডাউন করবে মার্কেন্ডেয় পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, মার্কণ্ডেয় পুরাণের পর নোট ডাউন করো যে অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, পুরাণ। তারপর নোট ডাউন করবে যে ব্রহ্ম বৈবর্ত পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, ওকে। তারপর নোট ডাউন করবে লিঙ্গ পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, বরাহ পুরাণ, বরাহ পুরাণের পর নোট ডাউন করবে স্কন্দ পুরাণ, স্কন্দ পুরাণ, স্কন্দ পুরাণের পর নোট ডাউন করবে বামন পুরাণ, বামন পুরাণ, বামন পুরাণের পর নোট ডাউন করো কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ হয়ে এসছে, অধৈর্য হয়েও না, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, গরুড় পুরাণ। আর লাস্টে নোট ডাউন করো যে হচ্ছে উম আরেকটা নাম কি ছিল যেন, যেটা পরবর্তী ক্ষেত্রে আলোচনা ছিল, হ্যাঁ, বৃহদ্ধর্ম পুরাণ, বৃহৎ ধর্ম পুরাণ। ওকে, চল এর মধ্যে একটা পয়েন্ট নোট ডাউন করে নাও, এই যে স্কন্দ পুরাণ কেন বলছি, লিখে রাখো বৃহত্তম পুরাণ, বৃহত্তম পুরাণ। ওকে, তারপরে আর দুটো আর দুটো নোট ডাউন করা দরকার আছে। এটা গরুড় হবে, এটা গরুড় হয়ে গেছে, গরুড় পুরাণ। আচ্ছা, আর আর দুটো পয়েন্ট নোট ডাউন করো আর হাইলাইট করা দরকার। একটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, আর একটা হচ্ছে ইয়ে বৃহদ্দত্ত পুরাণ। এই দুটো পুরাণকে হাইলাইট করছি কেন? এইটা না ত্রয়োদশ শতকে লেখা হয়েছে, এটা ত্রয়োদশ শতকে লেখা হয়েছে। বাকিগুলো বড্ড পুরনো। বড্ড পুরনো বলতে কি, যেটা যেখান যেটা হচ্ছে একদম বলা চলে যে চতুর্থ ও পঞ্চ শতকের রচনা। এই দুটো বাদ দিয়ে, এই ব্রহ্মবৈবর্ত পুরাণ আর বৃহদত্ত পুরাণ, এই দুটো পুরাণ বাদ দিয়ে বাকিগুলো প্রত্যেকটা চতুর্থ ও পঞ্চ পঞ্চম শতকে লেখা। এই ব্রহ্মবৈবর্ত আর বৃহৎ ধর্ম পুরাণ এটা হচ্ছে একমাত্র ত্রয়োদশ শতকে লেখা। তাই এই দুটো লেখার আরেকটা জিনিস মনে রাখা উচিত, এই দুটো লেখা হয়েছে বাংলার বুকে বসে। তো বাংলার কথা বা বাংলার সাহিত্য বা বাংলার জীবনযাপনের ক্ষেত্রে এই ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং বৃহদত্ত পুরাণে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হচ্ছে দেখো, এই হচ্ছে টোটাল আমাদের পুরাণ সম্বন্ধে আলোচনা। এই পুরাণের পর আর তেমন কোনো ব্যাপার বা আর তেমন কোনো কিছু নেই। তো এটাই হলো আমার টোটাল বৈদিক সাহিত্য। প্রত্যেকে ভালো করে লিখতে পেরেছো? রেসপন্স করো, ঠিক করে লেখা হয়েছে? দেবস্মিতা, শ্রেয়া, মোনালিসা লিখতে পেরেছো?
হ্যাঁ স্যার।
দেখো অনেকগুলো টপিক কিন্তু আলোচনা করলাম।
হ্যাঁ স্যার।
এরপরে কিন্তু আমরা ডাইরেক্ট একদম বৈদিক যুগের ধর্মচরণ আলোচনা করব, তারপরে পরবর্তী বৈদিক যুগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের কিন্তু আর দুটো ক্লাস নিলে প্রাচীন যে ইতিহাস তার যে বৈদিক পার্টটা, যে সব থেকে বড় চ্যাপ্টার, সেটা কিন্তু শেষ হবে। সময় লাগবে আর একটু, ঠিক আছে? চলো আজকে তাহলে এতটাই থাক। তোমরা কিন্তু ভালো করে যারা ক্লাস করতে না পারো ক্লাসের রেকর্ডিংগুলো দেখে নিও, ঠিক আছে? আজকে তাহলে এতটাই।